ইঞ্চি, 5 ফুট 2 ইঞ্চি উচ্চতা।
5 ফুট 2 ইঞ্চি। আমার যে প্রতিবেদন করি, কোনো গাভী টাইনে বড় করা নেই, কোনো গাভীর এক কালার আছে, ওই ইয়েতে যায় আর এক কালার করা, এগুলো কোনো ডুপ্লিকেট কিছু নেই।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
61-62 ইঞ্চি হাইট, সহজে মাপে দাঁতে দুই দাঁত, দুই দাঁতে আছে।
জি জি। কেমন আছেন ডাক্তার কাকা?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহম ভালোই চলে আমার।
ভালোই যাচ্ছে। ঈদের পরে নতুন কালেকশন করছেন?
হ্যাঁ, ঈদের পরে নতুন কালেকশন, এগুলো ঈদের আগে কালেকশন করছি, বাচ্চা বের করছি, তারপর এখন ইয়ে আসছে।
জি জি। আচ্ছা, তো শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন দর্শক ভাইদের।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি জি। পাবনা। আচ্ছা, আপনি মূলত পশু চিকিৎসক।
হ্যাঁ, আমি তো দোকানের তোমাকে নিয়ে গেছে, ফার্স্টে দেখাই দিলাম দোকানটা।
ফার্স্টে তো দেখাই দিলাম দোকানটা আছে আপনার।
হ্যাঁ,
তো পশু চিকিৎসার পাশাপাশি আবার ডেয়ারি সেক্টর আসার কারণটা কি ছিল?
এটা আসলে আমি স্টুডেন্ট লাইফ থেকেই ডেয়ারি সেক্টরে আসি।
জি
সেই সময় গাভী কিনতাম, যেগুলো গাভী কনসেপ্ট করতো না ওগুলো কিনতাম, ইয়ে করে।
জি।
আর পরবর্তীতে আস্তে আস্তে অনলাইনে ওই পেশা থেকে নেশায় পরিণত হয়ে গেছে আর কি মোটামুটি।
এখন আচ্ছা, মানে এখন খুব পরিচিত হয়ে গেছেন দর্শক ভাইদের। কয়টা গরু দেখাবেন আজকে?
আমি আজকে বিক্রয়যোগ্য তিনটা দেখাবো, আর কিছু গাব আছে ওইগুলো দেখাবো না, ওইগুলো পরবর্তীতে দেখাবো।
পরবর্তীতে দেখাবেন। সবগুলো কি জাত মানে হাই কোয়ালিটি হবে?
একদম সবগুলো জাত মানে হাই কোয়ালিটি এবং হাই পার্সেন্টেজ সম্বন্ধ গাভী।
আচ্ছা, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
দর্শকরা দেখলে বুঝতে পারবে, আমার গল্প করার কিছু নেই।
জি
যারা গাভী চেনে বা গাভীর খামার আছে, তারা গাভীর দিকে একবার তাকালেই বুঝতে পারে যে এটা কোয়ালিটি সম্পন্ন কিনা বা এটা দুধ কেমন হতে পারে, একবার তাকালে বুঝতে পারে।
জি জি, বুঝতে পারে। জি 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 জি। আর আপনি একজন পশু চিকিৎসক, আপনার তো অনেক অভিজ্ঞতা আছে গরুর চিকিৎসা বিষয়ে।
হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে কোনো দর্শক ভাই যদি পরামর্শের জন্য ফোন দেয়, অবশ্যই ফোন ধরে পরামর্শ দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, পরামর্শ সারাদিনই পরামর্শ চায় দর্শক।
জি
আমার অনলাইনে দোকান থেকে ওষুধ সেল হয়, দুর্গম এলাকা যেগুলাতে ভেটেরিনারি ওষুধপত্র নাই, আমার দোকান থেকে সেল হয়।
জি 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 জি, ইনশাল্লাহ।
আমি পাইকারি রেটে, হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
এটা কি কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকেন? আচ্ছা, তাহলে এখন চলেন কাকা, বেশি কথা বাড়বো না, গরুগুলো দেখাই।
আচ্ছা, গরুগুলো।
ডাক্তার কাকা একটা গাভী নিয়ে আসছেন 1 নাম্বার সিরিয়ালে, সাদা রঙের মাশাআল্লাহ। তবে একটু বিগ বডি বলবো না, মাঝারি সাইজের গাভী এটা।
হ্যাঁ, এটা মাঝারি সাইজের গাভী, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
আচ্ছা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন? এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
তো ডাক্তার সাহেব, আপনি তো দীর্ঘদিন যাবত গাভী গরুর পিছনে আছেন, তো এগুলো গাভী গরুর অরিজিনাল গাভী চিনার বৈশিষ্ট্য কি কি আছে দেখাবেন দর্শক ভাইদের।
অরিজিনাল গাভীর চেনার বৈশিষ্ট্য ন্যাসটা তুলনামূলক চিকন থাকবে, আর বডির চাইতে পালানটা একটু বড় থাকবে, আর পালানের চামড়াটা থাকবে একদম গেঞ্জির মতো পাতলা, আর বাট চারটা চারদিকে থাকবে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদের পাতলা থাকবে আর
দেখো বাট চারটা একদম চারদিকে আধ হাত পর পর বাট চারটা চারদিকে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর এই যে মাথাটা দেখায় দর্শক ভাইদের।
আর মাথাটা দেখাও, মাথাটা অনেক সুন্দর থাকবে এবং মাথাটা সামনের দিকে একটু বেঁকানো থাকবে, কানটা ছোট থাকবে, এটাগুলো।
জি, আচ্ছা আচ্ছা, শিংগুলো তো সাদা আসছে,
আর শিংগুলো একটু সাদা, এটা ভালো জাতের গাভীর শিংগুলো একটু সাদাই হয়।
সাদাই হয়ে থাকে। দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে অরিজিনাল দুইটা দাঁতই আছে।
দাঁতে দুইটা।
হ্যাঁ দুইটা, একবার দুই দাঁত আমি দেখাই দিতে পারবো।
বলেন কি এই গাভী দুই দাঁতের? আচ্ছা, দাঁত ধরেন নাকি বাচ্চারা আমরা দর্শক ভাই দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ বাচ্চাটা দেখেন, এটা বকনা বাচ্চা,
আচ্ছা, এটা কি বাচ্চা আছে? এটা বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 6 দিন।
6 দিন।
ওই যে নাভি আছে এখনো দেখাও।
6 দিনে লাভি এখনো আছে, দর্শকরা দেখেন লাভিটা এখনো আছে।
হ্যাঁ নাভি আছে।
6 দিন বাচ্চার বয়স, 6 দিনেই এত বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ 6 দিনে এত বড় সড়ো বাচ্চা।
এসব কি কি জাতের বাচ্চা দিয়ে বীজ দিচ্ছেন?
এটা হচ্ছে এসিআই বীজের বাচ্চা।
এসিআই এডিএল নাকি?
না এডিল না, এসিআই।
এটা এসিআই। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী কিন্তু।
হ্যাঁ বকনা বাচ্চা। হ্যাঁ ভবিষ্যতের এটাও গাভী।
আচ্ছা, দুধ কেমন মারতে পারে গাভীটা?
দুধ এখন এই গাঁদা দুধ টানা আছে সারাদিনে 13-14টা এরকম হাজার, সারাদিনে 16-17টা দুধ থাকবে।
জি, সারাদিনে 16 থেকে 17 লিটার দুধ,
হ্যাঁ একদম গ্যারান্টি সহকারে 16-17টা দুধ থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক।
যে যেখান থেকে আসুক একদম দোয়ায় দেখে নিয়ে যাবে।
জি,
আমি এখন গাঁদা দুধকে 13 থেকে 14টা গাঁদা দুধ দেবো।
দোয়াই দিবেন।
দোয়ায়
চামচাগুলো টান দেন তো কাকা দেখি, চামড়া টান দিয়ে দেখান।
চামড়াটা একটু টান দিয়ে দেখ,
চামড়া একবার রসুনের চোষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, একদমই পাতলা কাকা।
এই যে চামড়া, এই দেখেন চামড়া।
যত দুই দাঁতের গাভী প্রথমটা একটু দাঁতটা ধরে দর্শক ভাই দেখানোর চেষ্টা করেন, একটু একটু দাঁতটা ধরেন তো দেখি।
হ্যাঁ দাঁতটা দেখা যাচ্ছে।
সবাই তো খালি বলে, মুখে বলে, কিন্তু কাজে দেখায় না।
দাঁত মুখে বলে আমি যে কটা গাভী দেবো সব দুই দাঁতেরই গাভী, আমি দাঁত বাদে গাভী কিনি না।
আচ্ছা, আমরা একটু ধরেন, যত শক্তি একটু লাভ ঝাপ পারতে পারে, একটু ভালো করে ধরেন,
এই যে দুইটা দাঁত,
ধরেন একটু ধরেন।
আরাম করি।
ওই যে দুই দাঁত,
দর্শকরা দেখেন।
এই যে দাঁতে দুইটা, এই যে দুইটা, এক জেনে দুইটা।
জি হ্যাঁ, জেনুইন ভাবে দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে, দেখা গেছে। দুই দাঁতের গাভী। কোন দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে?
সারা বাংলাদেশ যেখান থেকে গাভী নিবে, যদি মোটামুটি কিছু কাঁচাটা ঘাস দিতে পারে, আর গাভী যদি আল্লাহ পাক ইচ্ছা কোনো বালা মুসিবত না হয়, আমার কাছে কোনো সমস্যা না।
জি জি জি
আমি এই এফএমডি ভ্যাকসিন দিয়ে দিয়েছি, এলএসডি ভ্যাকসিনও দিয়ে দিয়েছি, এই দুইটাতেও গ্যারান্টি আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বকনা বাচ্চা আছে, গাভী সুন্দর, মাজরা বডির গাভী, দুধ সারা বাংলাদেশ যেখানে দেখ 17টা দুধের গ্যারান্টি আছে।
জি, 17 লিটার, 17 লিটার।
18টা আমি একটা কম বলে দিলাম প্রথম ল্যাকটেশন। হ্যাঁ আমি এখন গাঁদা যে 13-14টা করে গাঁদা দুধ টানতে।
জি, যেই যেখান থেকে আসুক 17 লিটার দুধ দোয়ান করে নিতে পারবে।
হ্যাঁ
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এটার দাম তো চাওয়া না, দাম বিক্রির দাম বলে দিই।
আচ্ছা, বিক্রির দাম বলেন। ও অনেকে আমরে চা লাভ নাই, বিক্রি করবেন বিতাইছে।
এটা দাম চাওয়া দাম 2,40,000, বিক্রি করবো 2.35 হলে সেল করবো।
জি, 2,35,000।
2 লক্ষ
17 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক 17 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
সারা বাংলাদেশ। হ্যাঁ বুঝ করে নিতে পারবো।
আচ্ছা, আপনি তো মূলত একজন পশু চিকিৎসক, সেক্ষেত্রে যেটার যে বৈশিষ্ট্য, যেটার যে দুধ, ইনশাআল্লাহ লিগেল বলার চেষ্টা করবেন।
একদম সবসময় লিগেলি দুধ বলি এবং দাঁতেও সঠিক বলবো। অনেকে ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা বলে, আমি সেটাও না, যা আছে A to Z দেখাই দিয়ে গাভী সেল করি।
জি জি, সেল করে দিবেন। কাকা সাইড করে দেন, চলো আমরা 2 নম্বরে যে গাভী গরুটা আছে সেটা দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার 2, কাকা গাভী নিয়ে আসেন, আরো একটা দেখতে পাচ্ছিলাম, এটা বিশাল দেহের গাভী, উলান পালান তো বিশাল।
এটা একটা বিশাল দেহের গাভী, এটা original Holstein Friesian.
এটা কি জাতের? Original Holstein Friesian. আচ্ছা আচ্ছা, এই গাভীর দাঁতে কয়টা আছে?
Holstein Friesian. এই দাঁতে দুই দাঁত, দুই দাঁত, সাদে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ 9 দিন।
দুই দাঁতের গাভী। সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? 9 দিন। 9 দিন লাভি তো,
ওই দিন হ্যাঁ নাভি আছে, যখন তখন পড়ে যাবে আর কি।
আচ্ছা এখনো লাভিটা আছে দর্শকরা দেখেন, 9 দিনের বাচ্চা, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল হয়েছে, খানা খাচ্ছে।
এটা বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে ষাঁড় গরু তৈরি করতে পারবে।
হ্যাঁ ভবিষ্যতে ষাঁড় গরু তৈরি।
আচ্ছা, আর গাভীরা উলান পালান যদি হেঁটে হেঁটায় দেন, উলান পালান দর্শক দেখাই।
ওই বলে না জাতের ওই যে চুকা হয়ে বাড়ায়, কাটার মুখ চুকা হয়ে বাড়ায় না, ওই দেখেন ও ওলানটা দেখান দর্শকে, পালানটা দেখেন আর গরুর কোয়ালিটি দেখেন।
জি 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 জি। আচ্ছা কাকা, আমরা তো বেশিরভাগ যে বিদেশি যে চ্যানেলগুলো আছে, যারা গাভী গরু দেখে তারা কিন্তু দেখে যে এইসব গাভীর উলানটা পিছন দিক বের হয়ে আসে, সেরকম জাতেরই গাভী মাঠে ছেড়ে দেওয়া থাকে, খুব সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ এটা ওই সেই জাতের গাভী, সেই জাতের গাভী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে যে উলান পালানগুলো আছে, দর্শকরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে কেমন কি ধরনের।
তুমি একটু ফ্রন্ট সাইড দেখাও আর ভ্যান দেখাও, রক দেখাও।
জি জি জি, মাশাআল্লাহ।
প্রথম এনে গাভীর ভ্যান, শিরা, রক দেখাও যে কত সুন্দর একটা গাভী। এরকম গাভী দুই দাঁতের গাভী সহজে কেউ মিলাতে পারবে না। তুমি দুধের রকগুলো দেখো, এই দেখো সামনের থেকে রক ভাসিয়ে আসতে পালানে।
জি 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 জি
আর পালানটা দেখো কত সুন্দর, মুঠোমাত ফাঁকে ফাঁকে বাট কয়টা আছে।
জি জি জি, মাশাআল্লাহ।
গাভীর কোয়ালিটি, চেহারা, কান, চোখ, পায়ের খুর, সব দিক দিয়ে একদম মিলানো একটা গাভী।
জি জি, সব দিক দিয়ে পারফেক্ট। আচ্ছা আচ্ছা, মিলাতে পারে না।
এরকম গাভী সহসাই কেউ মিলাতে পারবে না।
দাঁতে কয়টা আছে এই গাভীটার?
আর দাঁতে দুই দাঁত আছে, হ্যাঁ দুই দাঁত, এত এর প্রথম বিয়ান দুই দাঁত।
দুই দাঁত। এত বড় গাভী দুই দাঁতের। আচ্ছা, দর্শকরা চাইলে দাঁত ধরে দেখে নিতে পারবে।
হ্যাঁ দাঁত ধরে দেখে নিতে পারবে এবং খুব শান্তশিষ্ট।
জি
ওই ডাঁশটা মারে খুবই শান্তশিষ্ট।
জি জি জি,
আর এই দোয়ায় দিলে পালান একদম চিটা হয়ে যায়, পালান কিচ্ছু থাকে না।
ধানের চিটা যে বলে অনেকেই, ওরকম হয়ে যাবে।
হ্যাঁ একদম এরকম হয়ে যাবে।
আর দুধ দোয়াইলে কেমন দুধ পাওয়া যাবে? যত খুব বড় বড়, সারা বাংলাদেশ 24 লিটার।
এটা সারাদিনে 24টা দুধের গ্যারান্টি আছে, 24টা দুধের গ্যারান্টি আছে।
আচ্ছা, যেই যেখান থেকে আসুক 24 লিটার দুধ আপনি একদম জেনুইন ভাবে গ্যারান্টি দিচ্ছেন।
যে যেখান থেকে আসে 24টা দুধের গ্যারান্টি। হ্যাঁ জেনুইন ভাবে গ্যারান্টি দেবো।
দর্শকরা এসে 24 লিটার দুধ।
এখন আমি গাঁজা দুধ টানতেছি 17টা 18টা গাঁজা দুধে আসতেছে।
জি, 17 থেকে 18 লিটার।
হ্যাঁ সকালে এক টানে 13 লিটার গাঁজা দুধ আসতেছে, এক টানে 13 লিটার।
আচ্ছা, এক টানে 13 লিটার দুধ, মাশাআল্লাহ।
অ্যাকুরেট দুধ যেটা সেটা বললাম।
জি জি
ওই দুধ গল্প মারবো 35 কেজি, যায় সেরে পাবে 10 কেজি, এরকম বহুত খামারি ফোন দেয় যে গল্প শুনে নিয়ে গেছে 40 কেজি, যায় সে দুধ পাইছে 8 কেজি।
জি
আমার তা না, আমার একদম লিগেল যেটা দুধ সেটা বলে দিলাম।
জি,
কারোর যদি পছন্দ হয় সে সরাসরি এসে দেখে নিতে পারে, বা ভিডিওর মাধ্যমে যতক্ষণ দহন করবে ততক্ষণ সে ভিডিও ধরে দেখে নিতে পারবে।
নিতে পারবে ভিডিও কলে।
আর কি গরু যারা যাচ্ছে না কিচ্ছু করা লাগবে না, শুধু গরুর দিকে একবার তাকালেই বুঝতে পারবে যে এই গরুর দুধ হবে কি হবে না, এই গরু জাতে আছে না জাতে নেই, শুধু একবার তাকালে বুঝতে পারবে।
জি, বুঝতে পারবে। জি, আর দাঁত নেই। জি জি। আর কাকা একটা কথা, আর আপনাকে অভিজ্ঞতা দর্শক, আপনি তো পশু চিকিৎসক, অভিজ্ঞতা অনেক আছে আপনার ভিতরে।
তারাই যেন গাভী কেনে। হ্যাঁ হ্যাঁ অভিজ্ঞতা।
এবার কথা হচ্ছে কি যে অনেকে হুষ্টপুষ্ট গাভী দেখায় দুধ কম হয়, আর দুধের গাভীতে গায়ে কাবু হয়, এটা কারণটা কি আসলে?
দুধের গাভী সবসময় সামনের এই যে তিনটা বাতা, এই যে তিনটা মাজরের যে হাড়, এই হাড়গুলো একটু একটু করে দেখা যাবে।
জি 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 জি
আর ষাঁড়ের মতন গাভী কিনে নিয়ে যাবে, দুধ কম হবে সব সময়।
জি, কম হবে। আচ্ছা আচ্ছা, দুধের গাভী গায়ে একটু কাবুই হয়ে থাকে,
সেগুলা সায়াল, তার নাভি থাকে, এখানে এক বিন্দু পরিমাণ নাভি নেই।
লাভই থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই নিবে দেখে শুনে নিতে পারবে।
যে নেবে দেখে শুনে আমার বাড়িতে 3 দিন থাকে এই গাভী নিতে পারবে।
জি জি। আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাইলে তো আসলে অনেকে
বিক্রি করবেন যে দাম সেই দাম, আহামরি দাম চাবেন না, দর্শকরা বলতে পারে যে টাকা কি গাছে ধরে, এগুলো তো অনেকে কমেন্ট করে।
এটা ধরেন 350-র আশেপাশে।
3,50,000-এর আশেপাশে, একদম ফিক্সড দাম বলে দেন।
হ্যাঁ, ফিক্সড দাম বললে তো আসলে গাভী তাও বিক্রি হয় না, তা বলা যায় একটু কমলেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি বলেন আলোচনা করার সুযোগ রাখবেন।
এটা হচ্ছে আলোচনা করার সুযোগ 345 দাম।
আচ্ছা, 3,45,000 দাম চাচ্ছেন, কোনো দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষ।
হ্যাঁ, সারা বাংলাদেশ এটা 24টা দুধের গ্যারান্টি প্রথম বিয়ান।
জি, প্রথম বিয়ান 24 লিটার দুধের গ্যারান্টি।
এই গাভী সহজে, এটা হচ্ছে এডিএল এর গাভী, এটা হচ্ছে এডিএল এর গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি দেখাও, পালান দেখাও, বাট দেখাও,
জি, এডিএল বীজের গাভী, দর্শকরা এসে 26 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
এডিএল বীজের গাভী একদম বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে কাকাটা সাইড করে দেন, চ্যানেল পরবর্তী গাভীটা দেখাই। কাকা সর্বশেষ 3 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আনকমন সুর সার হাতির মতো, সুর থাকলে হাতির মতো দেখা যায়, এত বড় সাইজের গাভী। আচ্ছা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান একটা গাভী।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
এই গাভীগুলো সহজে কেউ মিলাইতে পারে না, সবাই মিলাতে পারে না।
সবাই মিলাইতে পারে না, না? হাতির মতো যে বললাম, দর্শকরা অনেকে বলতে পারে হাতির মতো, হাতি তো বিশাল বড় হবে, গাভী কি অত বড় হবে?
হাতে এটা অরিজিনাল দাঁতে সবে মাত্র দাঁত একটা ভাঙছে, মানে তুমি দুই দাঁত ধরে নাও।
জি,
আর এটা হাইটে আছে 62 ইঞ্চি হাইট আছে, 62 ইঞ্চি, 62।
62 ইঞ্চি।
আমি একদম ইঞ্চি মাপি দেখা দেবো।
আর একটু মাইপে দর্শককে দেখাই দিবেন।
হ্যাঁ, ইঞ্চি মাপি দেখা দেবো।
আচ্ছা, আমরা বাচ্চারা আগে দেখাই দর্শক ভাইদের।
বাচ্চাটাকে দেখা, এটা বকনা বাচ্চা, এডিএল এর বকনা বাচ্চা।
এই কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত দিন? বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স 9 দিন,
9 দিন। 9 দিন দর্শকরা দেখেন, 9 দিনে একদম সুস্থ সবল বিরাট।
বিরাট বাচ্চা। এই যে নাভি, কালকে নাভি পড়ে গেছে।
আচ্ছা, এটা কি বকনা বাচ্চা না?
এটা বকনা বাচ্চা, এটা অবশ্যই ভবিষ্যৎ আছে।
আচ্ছা, ভবিষ্যৎ আছে এক কথায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে 2 দাঁত, একটু চামচাগুলো টান দর্শক ভাই দেখাই দিবেন।
চাম চুষার আর কি দেখাবো, একবার অরিজিনাল রেড কালার চাম চুষা। এই যে, এই দেখো,
আচ্ছা, একদমই পাতলা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আর এর যে উলান পালান কাকা, পুরোটাই কি দুধের উলান?
একদম পুরাটা দুধের উলান, দুধ দোয়ান করে দিলে এক বিন্দু পরিমাণ উলান থাকে না এর।
জি জি জি, দুধ দহন করে দিলে।
হ্যাঁ, দুধ দহন করে দেখো, উলানটা দেখাও, দুই দাঁতের গাভী।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আর আপনি যে বললেন এমনি উলান পানে কি হাত দেওয়া যাবে?
আর আমি একদম A to Z হাত দেওয়া যাবে,
আচ্ছা, একটু উলান পানে একটু হাত দিয়ে দর্শক ভাই দেখাই দেন তো দেখি কেমন শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট গাভী।
জি, আমার
তো অনেক মানুষ দেখে একটু নড়তেছে, কোনো গাভী ছাদ লাগে না, কোনো গাভী পায়ে দড়ি দিয়ে বান্ধা লাগে না, একদম শান্তশিষ্ট গাভী।
জি জি। আচ্ছা, তো আমার মা বোনেরা সবাই লালন পালন দহন করতে পারবে তো কাকা?
একদম সবাই লালন পালন, দহন, খাওয়ানো ধোয়ানো সব কিছু করতে পারবে
আর আপনি বলছেন একটু হাইটটা মাপে দেখাবেন আমরা।
একদম। এটা আমি হাইট মাপি দেখা যে 62 ইঞ্চি হাইট আছে প্রথম বিয়ানে।
আচ্ছা, একটু মাপেন তো দেখি দর্শক ভাই, হাইটটা একটু মেপে দেখান। আচ্ছা হ্যাঁ, হাইটটা মেপে ধরেন, নিচে একটু ধরবেন, নিচের থেকে আমরা শুরু করব। আচ্ছা দর্শক, আমরা পুরোটা দেখাচ্ছি আপনাদের। আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটু ভালো করে দেখাবেন 62 ইঞ্চি আছে কিনা।
এই যে 62।
আচ্ছা আচ্ছা, এটা টেপটা একটু ধরি আমরা। হ্যাঁ আচ্ছা 62 না?
এই যে 62, আর হাত একটু আঁটে নেই, এই দেখো 62, 61 প্লাস 62, হ্যাঁ 62,
আচ্ছা এখানে 62। আচ্ছা 61 প্লাস 62। আচ্ছা এখন মোটামুটি 62 ইঞ্চি, 5 ফুট 2 ইঞ্চি উচ্চতা।
5 ফুট 2 ইঞ্চি। আমি আর যে প্রতিবেদন করি, কোনো গাভী টাইনে বড় করা নেই, কোনো গাভীর এক কালার আছে, ওই ইয়েতে যায় আর এক কালার করা, এগুলো কোনো ডুপ্লিকেট কিছু নেই।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
61-62 ইঞ্চি হাইট সহজে মাপে, দাঁতে দুই দাঁত, দুই দাঁতে আছে।
জি জি।
দাঁতটা দেখা যান, দাঁতটা দেখাও দর্শক, দেখো দাঁতটা দেখো।
আচ্ছা জি। দাঁত ধরে দেখাবেন দেখি, দাঁত ধরেন, দাঁত ধরেন দেখি।
হ্যাঁ,
এই পারে থেকে দাঁতটা ধরে দর্শক ভাই দেখাই। যত বড় সাইজের গাভী আমরা হাইটটা মাপে দেখাইছি, কিন্তু যত দুই দাঁত আছে কিনা সেটাও দেখানোর প্রয়োজন আছে।
দাঁতে দুই দাঁত, দুই দাঁতই আছে।
জি একটু ধরে দেখান।
আমি যে ডুপ্লিকেট বলে কথা বলি গাভী বিক্রি করিনি।
জি ধরেন, ধরেন দুজন মিলে ধরেন।
দাঁতে বলবো দুই দাঁত, আসে দেখবে যে 6 দাঁত, এই যে দুই দাঁত, এই যে এই যে এই যে এই যে এই যে
জি জি ধরেন দুজন মিলে একটু ভালো করে দেখান, একটু ভালো করে দেখানো লাগবে। দেখান, অনেক শক্তিশালী একটা গাভী। দর্শকরা দেখেন, দুইজন মিলেও ধরা খুব কঠিন, দুজন মিলে ধরা কঠিন হয়ে যাচ্ছে।
দাঁত ফাইন করে কাটে, দুই দাঁত দুই দাঁতই দেখাও, দেখাও।
আচ্ছা দাঁতটা ধরেন। হ্যাঁ হ্যাঁ দেখা গেছে, জি জি হ্যাঁ দেখা গেছে, ছেড়ে দেন এবার।
এই যে এই যে এই যে
দুই দাঁত, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে কাকা এই গাভীটার?
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি 24টা থাকবে। দ্বিতীয় ল্যাকটেশনে গভী 28 থেকে 30টা দুধ দ্বিতীয় 24।
24 লিটার প্রথম রাউন্ড হিসাবে 24 লিটার দুধ অনায়াসে গ্যারান্টি।
এখন সকালে 14 কেজি, এক টানা 14 কেজি দুধ হচ্ছে, বিকালে আবার 4.5 5 এরকম মানে শাল দুধ দোয়াচ্ছে।
জি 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 জি। এখন কোনো দর্শক মিলে 24 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
24 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
দামটা কেমন চাচ্ছিলেন, বিক্রি দাম বলবেন?
এটা আসলে দাম চাইলে অনেকে খারাপ মন্তব্য করবে, খারাপ কথা মানে কমেন্টে লেখে, এই জন্য এটার দাম আমি চাইবো না।
জি জি জি
শুধুমাত্র যে গাভী নেবে সে যেন আমার ফোন দেয়, এই গাভীটা নেওয়ার জন্য ফোন দেয়।
জি। আর এই গাভীটা নেওয়ার জন্য। আচ্ছা দাঁত দেখাইলাম, দুধ দেখাইলাম, আমার হাইটটা মাপে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, হাইটটা মাইফে দেখাই দিছি।
আচ্ছা কোনো দর্শক ভাই দিলে যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে?
যোগাযোগ করবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঈশ্বরদী দাশুড়িয়া, পাবনা জেলা।
জি জি। পাবনা জেলা।
আপনার বাই ট্রেনে আসতে পারবে, বাই বাসে আসতে পারবে, আবার কেউ যদি পানিপথে আসতে চায় সেটাও আসতে পারবে।
জি জি। আচ্ছা মানে সব দিকের এক
সব দিক দিয়ে আমাদের এই দাশুড়িয়া দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো টাইমে দাশুড়িয়া আসতে পারবে,
আসতে পারবে, দূর দূরান্ত যাবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক নেই।
আচ্ছা তো
এখন কোনো রিস্ক নাই। আমি এফএমডি ভ্যাকসিন দিয়ে দিয়েছি, তারপর এই যে এলএসডি ভ্যাকসিন, যেটা ওই যে পক্স খুব মহামারী আকার দেখা যাচ্ছে আর কি এখন কিছু কিছু অঞ্চলে, আমাদের এদিকে ওইভাবে নাই, হঠাৎ হঠাৎ একটা দেখা যায়, ওইটা দুইটার ভ্যাকসিনই দেওয়া আছে।
জি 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 জি
আমি গাভী কিনি, গাভে কিনি, বাড়িতে বাচ্চা বের করি বা জানাশোনা থাকলে কিনি, বাড়িতে দুধ রেডি হওয়ার পরে তারপর গাভী বিক্রি করি।
জি জি বিক্রি করেন।
গাভী নিয়ে আসার সঙ্গে সঙ্গে একজনকে বিক্রি করে দিই, তা করি না,
জি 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 জি। নিয়ে এসে দুধ দেখেন তারপরে বিক্রি করেন।
হ্যাঁ তারপর বিক্রি করি।
আচ্ছা সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
সর্বশেষ নাম পরিচয়, আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, Dashuria, Ishwardi, Pabna.
জি জি। Mobile নাম্বারটা,
01716303161।
এই হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার একই নাম্বারে।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।